ভাবে, দলগতভাবে, গণতান্ত্রিকভাবে নিশ্চয়ই আমরা রাজনৈতিকভাবে মোকাবিলা করব। আপাতত আমরা নবদ্বীপের সর্বস্তরের জনসাধারণকে শান্ত সংযত হয়ে দুই দলের আনন্দ সকলের মধ্যে ভাগ করে নেওয়ার জন্য।
আকাশ তালুকদার, যে ছেলেটাকে দেখলে ওটা আকাশ তালুকদার।
হসপিটালে আছি দাদা, প্রতাপনগরে।
আরো মুখ লক হয়ে গিয়েছে।
এই দাদা, এই দাদা নেমে গেছে।
কোন জায়গায় পৌঁছে গেছে যে আজকে যখন আমরা এই নবদ্বীপে রাস পূর্ণিমায় ঘুরছি, দুটো গাড়ি আমাদের একটু পিছনে পড়ে যাওয়ার জন্য তারা ঘোরানোর সময় বাস স্ট্যান্ডে ঢুকেছিল, সেখানে পর্যন্ত আমাদের গাড়ি ভাঙচুর করা হয়েছে। এবং আমি পুলিশ প্রশাসনকে স্পষ্ট বলতে চাই, যারা যে সমস্ত দুষ্কৃতীরা এই কাজ করেছে তারা যদি গ্রেপ্তার না হয় তাদের শাস্তি দেওয়ার ব্যবস্থা আমরা করব, তাদের ব্যবস্থা আমরা করব। কিভাবে ট্রিটমেন্ট করতে হয় আমরা জানি। সেখানে সম্রাট বলে কোনো একটা ছেলে ছিল, তার নাম আমরা শুনেছি, একজনের মাথা ফাটিয়ে দিয়েছে তারা। আমি স্পষ্ট বলছি, যদি পুলিশ ব্যবস্থা না নেয়, দুজনের মাথা ফাটিয়েছে, আমাদের শশধর নন্দীর মাথা ফাটিয়েছে, আর একজনের কারো মনে হয় মাথা ফাটিয়েছে। আমি পরিষ্কার বলে দিচ্ছি, যদি পুলিশ ব্যবস্থা না নেয়, পুলিশ যদি ব্যবস্থা না নেয়, আমি পরিষ্কার বলে দিচ্ছি এসপি কে প্রত্যেকটা রক্তবিন্দুর হিসাব কড়াই গন্ডায় বিজেপি বুঝিয়ে দিতে পারবে। এবং এই সাহেব যে তৃণমূল কংগ্রেসের গুন্ডা যে এটা করেছে, বিজেপির ক্ষমতা আছে, পারলে চাইলে তাকে বাড়ি থেকে তুলে এনে তার পয়সা, তার এই রক্তের হিসাব আমরা করতে পারি, আমাদের সেই ক্ষমতা আছে এই জেলা তথা। তাই পরিষ্কার বলে দিচ্ছি, পুলিশ যদি ব্যবস্থা না নেয়, বিজেপি তার নিজের মতো ব্যবস্থা নেবে, সেই দিনের জন্য তৈরি হয়ে থাকুন। এইটুকু বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।
ভাবে, দলগতভাবে, গণতান্ত্রিকভাবে নিশ্চয়ই আমরা রাজনৈতিকভাবে মোকাবিলা করব। আপাতত আমরা নবদ্বীপের সর্বস্তরের জনসাধারণকে শান্ত সংযত হয়ে দুই দলের আনন্দ সকলের মধ্যে ভাগ করে নেওয়ার জন্য।
আকাশ তালুকদার, যে ছেলেটাকে দেখলে ওটা আকাশ তালুকদার।
হসপিটালে আছি দাদা, প্রতাপনগরে।
আরো মুখ লক হয়ে গিয়েছে।
কোন জায়গায় পৌঁছে গেছে যে আজকে যখন আমরা এই নবদ্বীপে রাস পূর্ণিমায় ঘুরছি, দুটো গাড়ি আমাদের একটু পিছনে পড়ে যাওয়ার জন্য তারা ঘোরানোর সময় বাস স্ট্যান্ডে ঢুকেছিল, সেখানে পর্যন্ত আমাদের গাড়ি ভাঙচুর করা হয়েছে। এবং আমি পুলিশ প্রশাসনকে স্পষ্ট বলতে চাই, যারা যে সমস্ত দুষ্কৃতীরা এই কাজ করেছে তারা যদি গ্রেপ্তার না হয় তাদের শাস্তি দেওয়ার ব্যবস্থা আমরা করব, তাদের ব্যবস্থা আমরা করব। কিভাবে ট্রিটমেন্ট করতে হয় আমরা জানি। সেখানে সম্রাট বলে কোনো একটা ছেলে ছিল, তার নাম আমরা শুনেছি, একজনের মাথা ফাটিয়ে দিয়েছে তারা। আমি স্পষ্ট বলছি, যদি পুলিশ ব্যবস্থা না নেয়, দুজনের মাথা ফাটিয়েছে, আমাদের শশধর নন্দীর মাথা ফাটিয়েছে, আর একজনের কারো মনে হয় মাথা ফাটিয়েছে। আমি পরিষ্কার বলে দিচ্ছি, যদি পুলিশ ব্যবস্থা না নেয়, পুলিশ যদি ব্যবস্থা না নেয়, আমি পরিষ্কার বলে দিচ্ছি এসপি কে, প্রত্যেকটা রক্তবিন্দুর হিসাব কড়াই গন্ডায় বিজেপি বুঝিয়ে দিতে পারবে। এবং এই সাহেব যে তৃণমূল কংগ্রেসের গুন্ডা যে এটা করেছে, বিজেপির ক্ষমতা আছে, পারলে চাইলে তাকে বাড়ি থেকে তুলে এনে তার পয়সা, তার এই রক্তের হিসাব আমরা করতে পারি, আমাদের সেই ক্ষমতা আছে এই জেলা তথা। তাই পরিষ্কার বলে দিচ্ছি, পুলিশ যদি ব্যবস্থা না নেয়, বিজেপি তার নিজের মতো ব্যবস্থা নেবে, সেই দিনের জন্য তৈরি হয়ে থাকুন। এইটুকু বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।